এই হাত ভিতরে ঢুকা, বুদ্ধি পেয়েছে, ভিতরে ঢুকা। ভাইয়া আপনার টাকা।
আমার টাকা?
হ্যাঁ
আপু, এ টাকাটা আমার না।
ভাইয়া ভালো মতো দেখেন আপনার নাকি?
না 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 আপু, হয়তো বা আপনার ভুল হচ্ছে, টাকাটা আমার না।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি।
হ্যাঁ
কে রে? এ ভাই, এ দাঁড়ান,
কি ভাই, কি সমস্যা ভাই?
দেখেন তো আপনার মানিব্যাগ আছে নাকি?
আরে
নাই।
না তো ভাই, আমার মানি ব্যাগ তো নাই।
এই আপু এই ভেতরে কাক যেন রাখছে, আপনার মানিব্যাগ এই আপুই লিছে।
কি বলেন?
এই দেখেন ভাই, দেখছেন?
আরে এই এই ওঠ, এই আমার মানি ব্যাগ কই? বারো, এই বারো বারো, বেরো।
আরে ভাই, এই কি হলো ভাই? আরে কি হয়েছে, কি হয়েছে? আরে ভাই কি হয়েছে আপনার?
এই ভাই, মানি ব্যাগ তো নাই। এই টাকাটা তো আমার।
ভাইয়া দেখেন তো ভালো মতো, এটা কি আপনার টাকা নাকি?
না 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 না, এই টাকা আমার না, হয়তো বা আপনার ভুল হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই এই কইছে। আরে ভাই ভালো মানুষ কেমনে চোর বানান তো ভালো করে শিখছেন। আরে মিয়া যান থেকে যান যান।
সব ফাউল।
পাউল
ইস, আমার মানি ব্যাগ কোথায় গেল?
কোথা থেকে যেগুলো আসে। আরে ঠিক করো। এই চলো ভাই, আপনার এই তো দু হাজার টাকা উদ্ধার করছি।
পাইছেন ভাই টাকা?
হ্যাঁ ভাই।
এ মামা, একটা বেনসন দেন তো।
মামা একটু দাঁড়ান, আমি ভিতর থেকে নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এই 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 কত বেচারা সিগারেট চাইলো, আনতে আনতে গেল গা
আচ্ছা ভাই, আমার দুটা পান দেন তো।
পান।
হ্যাঁ ভাই।
এ ভাই, এ ভাই আমার এখানে টাকা দিল ভাই, আমার টাকা গুনি কোনে গেল ভাই?
ভাই তার মানে ওই লোক হাতে অনেকগুলো টাকা দেখছিলাম ভাই।
ভাই আমি কালকে কিস্তি দেবো ভাই, আমি সারাদিন বেচা কিনা করছি ভাই, আমার টাকা কই, টাকা গেল কই
আরে ভাই আচ্ছা আচ্ছা ভাই, আরে ভাই থামেন থামেন, আপনি খাতেন আমরা দেখছি।
ভাই? একটু দেখেন তো ভাই, একটু দেখেন তো ভাই, একটু দেখেন না। খুব উপকার করলেন ভাই, আমি কালকে কিস্তি দেবো ভাই, আমি খুব কষ্ট করে টাকাটা জোগাইছিলাম ভাই, বদমাশ লোক নিয়ে গেছে। কতদূর গেছিল ভাই?
ভাই ভাই গেছে তো অনেক দূরে, আপনি টাকা পয়সা সাবধান করে রাখেন, ঠিক আছে? আপনি তো দুয়ারে কোনো লক ফক কিচ্ছু নেই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমি এখন দিন ঠিক করে রাখবো ভাই, তালা চাবি দিয়ে রাখা লাগবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে এখন কি আমার পান খাওয়াইবেন?
হ্যাঁ পান পান খাওয়াবো ভাই। আমার আপনারা যে উপকারটা আমার করেছেন আমার সারা জীবন মনে থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা ভাই।